সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম। আল্লাহু আকবার বলি। কোরআন তেলাওয়াত শুনলে আল্লাহু আকবার বলতে হবে, তাহলে আল্লাহ খুশি হয়। কথা কার? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শুরুতে তোমাদেরকে সুবহান শব্দ ব্যবহার করেছি, পবিত্র আল্লাহ। আল্লাহ তাআলা বলেন সুবহান, পবিত্র আল্লাহ, আমি বড় পবিত্র। আসরা বিআবদিহি, আমি আমার হাবিবকে লাইলাম মিনাল মাসজিদিল হারাম, যেটা বাইতুল্লাহ মসজিদুল হারাম, এই মসজিদুল হারাম থেকে নিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন মসজিদুল আকসা পর্যন্ত আমার হাবিবকে নিয়ে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর আলাইহিস সালাম, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাফের বেদিনরা পয়গম্বরকে কষ্ট দেওয়ার জন্য, মারার জন্য প্রস্তুত হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হয়ে গেল, ওগো পয়গম্বর যান, আপনি যান, আপনি বাসস্থান চেঞ্জ করেন, পাল্টান। আল্লাহ রাব্বুল আলামিন নিজের চাচাতো বোন উম্মে হানির ঘরে গিয়ে বাসস্থান বাঁধলেন, ঘরে ওই রাতে ঘুমাইলেন। কাফেরদের আক্রমণ থেকে পয়গম্বর বাঁচার জন্য আল্লাহ আদেশ করলেন, যান আপনি আজকের জন্য আপনার যে ঘুমানোর জায়গাটা এটা আপনি চেঞ্জ করে নেন, পরিবর্তন করেন। আমার হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরে গিয়ে ওই রাতে ঘুমাইলেন। আল্লাহ তাআলার কেমন লীলা খেলা, জিব্রাইলকে পাঠাইলেন, ও জিব্রাইল যাও, তুমি দরজা দিয়ে ঢুকবা না, স্বয়ং ওই ঘরের ছাদ দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের জিব্রাইল পয়গম্বরকে উঠিয়ে নিয়ে গেলেন। কার আক্রমণ থেকে? কাফেরদের আক্রমণ থেকে পয়গম্বরকে। এই মেরাজের ঘটনা চলতেছে, শুনেন কিভাবে রসুল মেরাজে গিয়েছিলেন। আমার নবীকে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমান থেকে নিয়ে সপ্তম আসমান পর্যন্ত ঘুরাইলেন। শুধু তাই নয়, ও মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ যেই জায়গা থেকে পড়ো, যেভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ওই পাঁচ ওয়াক্ত নামাজ আমার আল্লাহ মেরাজে দিয়েছে। পয়গম্বর ঘুমিয়ে রইলেন, হঠাৎ উপর দিয়ে জিব্রাইল এসে পড়লেন। জিব্রাইল এসে বলে, আসসালাতু, ও নবী, সালাম দিলেন, ও নবী উঠেন, আপনাকে মেরাজ, আপনাকে আমি নিয়ে যেতে এসেছি। সরাসরি ঘর থেকে বের করে নিলেন। পয়গম্বর ঘুমের অবস্থা এখনো ঘুমায়। ওই মক্কার আল্লাহ রাব্বুল আলামিনের জিব্রাইল তখন পয়গম্বরকে উঠিয়ে নিলেন, উঠিয়ে নিয়ে ওই মসজিদে হারামের সামনে নিয়ে বসাইলেন। বসানোর পরে পয়গম্বর ঘুমিয়ে হেলিয়ে দুলে পড়ে যায়, চোখে ঘুম, চোখে ঘুম অবস্থা। অন্তিম মুহূর্তে মসজিদের সামনে শোয়াইলেন। শোয়ানোর পর পয়গম্বরের সিনাকে পরিষ্কার করলেন। হাদিসে আসছে, কোন কোন রেওয়াতে আছে পয়গম্বরের সিনাকে তিনবার সাফ করা হয়েছে, অপারেশন, ওপেন হার্ট সার্জারি যাকে বলা হয়। কোন কোন রেওয়ায়তে দুইবার, কোন কোন রেওয়ায়তে তিনবার, কোন কোন রেওয়ায়তে চারবার পাওয়া যায়। সময় বিদে আল্লাহ রব্বুল আলামিনের ওই পয়গম্বরকে আল্লাহ তাআলা ওপেন হার্ট সার্জারি করলেন, সিনা সাফ যাকে বলা হয় পরিষ্কার করাইলেন। আমার নবীকে ওই মসজিদের সামনে শোয়াইয়া জিব্রাইল রসুলের সিনাকে ফাড়লেন, ফেরে যতগুলো আছে, যত কিছু ভিতরে আছে কলবটাকে একটা পাত্রের মধ্যে নিলেন। নেওয়ার পর আল্লাহ রব্বুল আলামিনের বিধান, জিব্রাইল এই কলবগুলাকে নিয়ে যত কিছু নেওয়ার দরকার আল্লাহ বলেছেন সব কিছু নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে জমজমের পানি দ্বারা ধৌত করলেন।
হাদিস আসছে হাউজে কাউসার হইল সবচেয়ে দামি, কিন্তু হাউজে কাউসারের পানি দিয়া কেন ধুই নাই? কেন ওই জমজমের পানি দ্বারা ধুইলেন? বলে জমজমের পানি বড় দামি, এই কারণে ও হাজী সাহেবরা দেখবেন জমজমের পানিগুলা ওইখানে বাড়িতেও নিয়ে আসে, ওইখানেও পান করে, এটার বড় দাম। এই জমজমের পানি দ্বারা আমার নবীর সিনাকে ধুইলেন, ধোয়ার পর আবার এই সিনায় জায়গা মতন ফিট করে দিলেন। ও দুনিয়ার মানুষ, আজকে যদি বিজ্ঞান না বের হইতো, আমরা আলেমরা যদি এভাবে বলতাম আপনারা বিশ্বাস করতেন না, কিন্তু এখন বিজ্ঞানরা বের করেছে যে নবীর যে ওপেন হার্ট সার্জারি হইল, ওই ওপেন হার্ট সার্জারি আর এখনকার অপারেশন কোনো তফাৎ নাই। এখনো ওপেন হার্ট সার্জারি হয়, বলে এখন এমনও মেশিন বের হয়েছে আপনার কেটে বের করে দিবে, আপনার কোনো সেলাই লাগে না। আছে। আগে মানুষ বিশ্বাস করতো না, কিভাবে সম্ভব একজন মানুষকে এভাবে ওপেন হার্ট সার্জারি করিয়া আবার ফিট করে দেয়। আমার নবীকে মেরাজে নেওয়ার আগে আল্লাহ রব্বুল আলামিনের জিবরাইল শুয়াইয়া সিনাকে পরিষ্কার করলেন, সিনাকে পরিষ্কার করার পর আবার ফিট করে দিলেন। এইবারে ফিট করার পর বলে একটা বাহন দ্বারা যাইতে হবে, দুনিয়ার কোনো বাহন না। বাহনটা হাদিসে আসছে, বলে এমন একটা বাহন যে বাহনটা এত দ্রুত চলে, এত দ্রুতগামী, বলে গাদাও না খচ্চরও না, এমন একটা বাহন হাদিসে আসছে সাদা রঙের মতো ফুটফুটে, এমন একটা বাহন। এই বাহনটা করে এই বাহনটার নাম হলো বোরাক। বোরাকে করে আল্লাহ রব্বুল আলামিনকে এই দুনিয়ার আসমান থেকে, দুনিয়ার বুক থেকে সরাসরি আমার আল্লাহ রব্বুল আলামিন সপ্তম আসমানে নিয়ে গেলেন। এই বোরাকে বলে সময় কতটুকু লেগেছে? বলে সময় মাত্র এক রাত্র, এক রাত্র না, আধা রাত্র, মধ্যরাত্র। কোরআনে আসছে আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, বলে লাইলাম রাতের বেলা, রাতের কিছু অংশের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন নিয়ে গিয়েছে আমার হাবিবকে। প্রথম আসমান থেকে লাইলাম মিনাল মাসজিদিল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত আমার আল্লাহ রব্বুল আলামিন আমার পয়গম্বরকে ওই মেরাজ ভ্রমণ করাইলেন, আমার আল্লাহর কাছে নিয়ে গেলেন। প্রথম আসমান, প্রথম আসমান যখন পেরে দেয়, প্রথম আসমানে একজন নবী ছিলেন, তার নাম হলো ইসমাইল।
ইসমাঈল আলাইহিস সালাম দ্বিতীয় আসমানে যখন আমার নবী যায়, দ্বিতীয় আসমানে আরেকজন নবী, ওনার নাম হলো ঈসা আলাইহিস সালাম। বলে ঈসা নবীর সঙ্গে দেখা, ঈসা নবীর সঙ্গে দেখা। বলে ও নবী, আপনি আমার উম্মত হবেন। ঈসা নবী আমার নবীর উম্মত হবে। দ্বিতীয় আসমানে ঈসার সঙ্গে দেখা, তৃতীয় আসমানে গিয়া ইউসুফ নবীর সাথে দেখা, ইউসুফ নবীর সঙ্গে দেখা, চতুর্থ আসমানে গিয়া ইদ্রিস নবীর সাথে দেখা, পঞ্চম আসমানে গিয়ে হারুন আলাইহিস সালামের সঙ্গে দেখা, ষষ্ঠ আসমানে গিয়ে দেখে মুসা। প্রত্যেকটা আসমানে একজন একজন করে নবীর সঙ্গে দেখা হয়ে গেল। সপ্তম আসমানে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা। এভাবে সবার সঙ্গে দেখা করলেন। আমার নবী যে প্রথমে যখন গেলেন, সর্বপ্রথম গিয়ে আমার নবীকে বলেন, জিব্রাইল বলে, ওগো নবী ঢুকেন, এটা মসজিদুল আকসা, এখানে আপনাকে নামাজ পড়াইতে হবে। সব মসজিদ পুরা ভর্তি, কত কোনো কোনো জায়গায় কোনো খালি জায়গা নাই, শুধু সামনের জায়গাটা ইমামতির জায়গাটা খালি ফাঁকা। বলে এখানে ইমামতি করবে কে? জিব্রাইল বলে, ওগো নবী, আপনি হলেন শ্রেষ্ঠ নবী, আপনি এখানেই সবাইকে নামাজ পড়াইতে হবে। বলে এখানে কে কে ছিল? বলে দুনিয়ার মধ্যে যত নবী পয়গম্বর আছে, লক্ষাধিক পয়গম্বর, সব নবীরা আমার নবীর ইমাম হলেন আমার নবী, সব নবীরা হলেন আমার নবীর মুসল্লি। এইভাবে দুই রাকাত নামাজ পড়লেন। ওই আসমানে গিয়া আমার আল্লাহ রব্বুল আলামিন দুই রাকাত হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ পড়াইলেন। নামাজ পড়ানোর পর আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে সালাম দিলেন। আল্লাহ রব্বুল আলামিন এখানে হাদিস, এই হাদিসটা কোন কোন মুফাসসিরিনে কেরাম দুর্বল বলেছেন যে আল্লাহর সঙ্গে দেখা হয়েছে কি না, সরাসরি দেখা হয়েছে নাকি পর্দার মাধ্যমে। আমার নবী মুসা নবী আমার আল্লাহর সঙ্গে দেখা করতে পারে নাই রে ভাই। সত্তর সত্তর হাজার পর্দা, নূরের পর্দার মধ্যেও আমার মুসা নবী আল্লাহর সঙ্গে দেখা করতে পারে নাই। একটু নূরের তাজাল্লিতে ওই তুর পাহাড় ধ্বংস হয়ে গিয়েছে। যখন মেরাজে গেলেন, মেরাজ থেকে ফেরার পর ফেরার সময় নামাজ নিয়ে আসতে আসতেছিলেন, মুসার সঙ্গে দেখা ষষ্ঠ আসমানে।
ছয় নম্বর আসমানে মুসা নবীর সঙ্গে দেখা। মুসা নবীর সঙ্গে দেখা হওয়ার পর বললেন, ও নবী, আপনার হাবিব, আপনার প্রিয়, আপনার প্রিয় হাবিব, আপনার প্রিয় বন্ধু আপনাকে কি দিয়েছে? বলে, আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। নবী খুশি, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা নবী বলে, ও নবী, আপনার এই উম্মতরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ কখনো পড়তে পারবে না, যান যান আবার যান, কমাই নিয়ে আসেন। এভাবে কমাইলেন, পঁয়তাল্লিশ ওয়াক্ত দিলেন। বলে না, পারবে না, যান মুসা, ও নবী যান। মুসা বারবার করে পাঠাইতেছেন মুসা নবী, কিন্তু আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নিয়ে আসলেন। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে আসলেন। মুসা বলে, ও নবী আবার যান। আমার হাবিব বলে, আমার বড় লজ্জা লাগে। কি লাগে? বলে, আমার লজ্জা লাগে, আমি আর যাইতে পারবো না। পয়গম্বর বলে, ঠিক আছে, আমি এই পাঁচ ওয়াক্ত নিয়ে যাই। যাওয়ার সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না মাখা কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাঁচ ওয়াক্ত নিলেন। নিয়া মন খারাপ করে রয়েছেন আমার নবী। আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনার কেন মন খারাপ? ও আমার প্রিয় হাবিব, আপনার কেন মন খারাপ? আপনার কি হয়েছে আপনি আমার কাছে বলুন। বলে, ওগো আল্লাহ, পঞ্চাশ ওয়াক্ত দিয়েছিলেন, পঞ্চাশ ওয়াক্ত পড়লে তো বেশি সওয়াব হইত। পঞ্চাশ ওয়াক্ত ছিল, পঞ্চাশ ওয়াক্তের সময় তো বেশি সওয়াব হইতো, এখন তো পাঁচ ওয়াক্ত হয়ে গেল, এখন তো আমার উম্মত তো কমে গেছে, উম্মতের তো সওয়াব কমে যাবে, এখন কি করার, এই জন্য আমি মন খারাপ করছি। আমার আল্লাহ বলে, ও নবী, আপনি মন খারাপ করবেন না, আপনি মন খারাপ করবেন না। আমি আপনাকে ছোটবেলায় বাবা হারা করেছি, মা হারা করেছি, আমি আপনাকে ছোট্টবেলায় আমি আপনাকে বাবা হারা করেছি, আপনার মা নাই দুনিয়ার বুকে, আমি চাই না আপনি মন খারাপ করেন। ওরে নবীর উম্মতের দল, আল্লাহর হাবিব কান্না মাখা জড়িত বলে, আমার উম্মত তো কমে গেছে, উম্মতের তো সওয়াব কমে গেল। আল্লাহ তাআলা বলেন, ওগো নবী, আপনার উম্মতদেরকে সুসংবাদ জানায়া দিবেন, যদি কোনো উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ে, আমার আল্লাহ রব্বুল আলামিন এই পাঁচ ওয়াক্তের বদৌলতে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিবে। আরো জোরে বলি সুবহানাল্লাহ।
এই পাঁচ ওয়াক্ত নামাজের সূচনা মুসা নবী আমার নবীকে পাঠাইলেন, যান পাঁচ ওয়াক্ত করে নিয়ে আসেন। পাঁচ ওয়াক্ত নিয়ে আসলেন রে ভাই। এই পাঁচ ওয়াক্ত নামাজের জিম্মা যদি কোনো দুনিয়ার বান্দারা নিয়ে নেয়, আমার আল্লাহ রব্বুল আলামিন এই পাঁচ ওয়াক্তের বদৌলতে পঞ্চাশ ওয়াক্তের নামাজের সওয়াব দিয়ে দিবে।